তো গাইজ দেখতে পারতেছেন গেমের মধ্যে কি ইভেন্ট চলে আসছে, আমাদের নিউ MP40 চলে আসছে। এটা তো বের করতে হবে, কিন্তু কিভাবে বের করব এর জন্য আমার কাছে আছে টিপস অ্যান্ড ট্রিক। মানে ভাই শেষটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তাহলে ফুল ভিডিও দেখো, আর যদি ভিডিওতে লাইক করে না থাকো লাইক করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। গাইস এর জন্য আমাদেরকে নিতে হবে জনি সিং থুকু থুকু জনি দাদুরে। আর তোমরা তো সবাই জানো এই জনি দাদা কিন্তু খাটে খেলে, তো আজকে খেলে মাঠে। কি রে ভাই জনি সিং এর থুক, আরে ভাই জনি দাদার খোঁজা পাইতেছেন। এই তো গাইস জনি দাদারে পাইয়া গেছি, কিন্তু ওর ড্রেসআপে তো ভালো হইলো কীভাবে? তো এর জন্য করতে হবে এর ড্রেসআপটা চেঞ্জ করতে হবে, ওকে নুবরা বানাইতে হবে একবারে খাঁটি জনি সিং। আরে এই জনি সিং বাইরে যাচ্ছে জনি দাদা। তো মোটামুটি কিন্তু এখানে ড্রেসআপ ফেসআপ পরানো হয়ে গেছে। এইবার গাইস আসল খেলা তোমাদের খেলতে হবে। তো এখন করতে হবে কি, গান স্ক্রিনের ভিতর চলে যাবো। আর যেহেতু আমার কাছে কোবরা MP40 আছে, তো এটা কিনে কিন্তু আমি আনইকুইপ করে দেবো। আর এটা দেখলে কিন্তু গাইস ওইটা দিবে না, এই গাড়িয়ানা কিন্তু মনে করবে আমি অনেক বড় লোক। তো এর জন্য কিন্তু MP40টা কিন্তু আমি আনইকুইপ করে হাত থেকে ফেলে দিলাম। আর এইবার তোমরা চলে আসবে তোমাদের প্রোফাইলে। তোমাদের প্রোফাইলে কাজ হচ্ছে তোমরা এইখান থেকে তোমার ড্রেসআপ যা সাজানো ছিল সব আনইকুইপ করে দেবো সব। দেখো আমি কিন্তু সব আনইকুইপ করে দিচ্ছি উড়াদুরা, তোমরা কিন্তু এখানে আনইকুইপ করে দিবে। তো গাইস ওই সেটিং করার পরে তোমরা কিন্তু একটা ট্রেনিং ম্যাচ স্টার্ট দিয়ে দেবা। এইখানে কিন্তু আসল খেলা। যেহেতু গাইস আমি টিপস অ্যান্ড ট্রিক খাটাচ্ছি, তো গেরিনা তো অবশ্যই 100% কিন্তু কোবরা MP40 দিয়া দেবে ফ্রি স্পিনে। তো তোমাদের এইখানে করতে হবে কি, এই ক্যারেক্টার আসে কিন্তু এখানে একটু ঘুষাঘুষি করতে হবে, একটু ঘুষাঘুষি করতে হবে। এইটা কিন্তু একটা প্রথম টিপস অ্যান্ড টিপস। এবার গাইস করবে কি, তোমরা এখান থেকে ভেন্ডিংয়ে চলে আসবে। ভেন্ডিংয়ে আসার পরে কিন্তু যারা বট আছে, নুব আছে, যারা ওইসব নুবরা গান কেনে, যারা খেলা পায় না, ওই সব গান কিনে নেবা। এখানে কিন্তু আমি একটা গান কিনবো, তো দেখি ভাই কী গান কেনা যায়। তো এখানে কিন্তু আমি ফার্মাসটা কিনে নিব। আর দেখি ভাই এমনি লং শর্ট রেঞ্জের গান কিন্তু এখান থেকে ম্যাক 10 কিনে নিলাম। এগুলো কিন্তু বটরা কিন্তু বেশি ব্যবহার করে থাকে। তো এবার তোমাদেরকে চলে যেতে হবে ট্রেনিং ম্যাচে। ট্রেনিং ম্যাচে যাওয়ার পরে তোমাদের করতে হবে কি, একটু নুব সাজতে হবে। তো আমি কিন্তু আরে ভাই আসতে না আসতে আমাদেরকে মেরে দিল ভাই। আচ্ছা গাইজ কোনো ব্যাপার না, এইবার করবা তোমরা নুব প্র্যাঙ্ক। তো এখানে কিন্তু নুবের মতো হাঁটাচলা করবা। আর গাইজ তোমরা কিন্তু এনিমি মারবা না, তোমরা কিন্তু এখানে মার খাবা। আমি কিন্তু দেখো ভাই একবার পুরাই বটের মতো কাজ করতেছে, এখানে ফায়ার করতেছি মাটিতে, সামনে একটা এনিমি, আরে ভাই পিছনে একটা এনিমি আমাদেরকে কিন্তু মেরে দিল এখানে।
তো গাইস আমি কিন্তু এখানে আবারও নুব প্র্যাঙ্ক করতেছি, এখানে নুবের মতো খেলতেছি। আরে ভাই একটা কিল করে ফেলছি।
তো গাইজ দুই একটা কিল করা লাগে। তো এইবার তোমরা করবা ট্রেনিং ম্যাচ থেকে বাইর হয়ে যাবে।
তো গাইস
ট্রেনিং মোড থেকে আসার পর তোমরা চলে যাবে লাকি রয়্যালে। তো লাকি রয়্যালে আসার পর তোমরা করবা কি, এই গানের মধ্যে ট্যাপ ট্যাপ করবা, দুবারে ট্যাপ ট্যাপ করো, যাতে গিরিনা বুঝতে পারে যে আমাদের কাছে কোনো MP40 skin না, MP40 skin যেন দিয়ে দেয় ফ্রিতে। ভাই ভাই কিয়া লুক হে ভাই, খুব পছন্দ হয়েছে। তো গাইস এবারে তোমরা কি করবা, একটা স্পিন মারবা। গাইস এই স্পিন মারার একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা পড়লে কিন্তু তোমরা তোমাদের গেরিনা দিয়ে দিবে। ওটা হলো অম গম তিরিং বিরিং ছা, বড় বড় ডায়মন্ড কিংদের গেরিনা তুই সব ডায়মন্ড খা। ওরে কাকু স্পিনটা কিন্তু এখানে হয়ে গেছে। আর গাইস দেখে কি দেয়, হালার পর জরিনার বাচ্চা জরিনা 5টা টোকেন দিছে। মানে গাইস আমি এত ট্রিক্স অ্যান্ড টিপস দিলাম, এটা কি আমার বিফলে যাবে? আচ্ছা গাইস দেখি আর একটা টিপস অ্যান্ড টিপস আছে, এইটা করলে কিন্তু তোমার পেয়ে যাবা। তো তোমাদের করতে হবে, তোমাদের যদি সেকেন্ড আইডি থাকে সেকেন্ড আইডি চলে যাবা। আমার কিন্তু এখানে সেকেন্ড আইডি আছে, সেকেন্ড আইডি চলে যাচ্ছি, ওইখানে কিন্তু আর একটা টিপস অ্যান্ড টিপস বের করবো। তো গাইস আমি কিন্তু আমার আরেকটা আইডিতে চলে আসছি, তো এই আইডিতে টিপস অ্যান্ড টিপস করবো। তো এইখানে কিন্তু এখন শিওর দিয়া দিবে আমার যা মনে হইতেছে। তো এর জন্য করতে হবে কি গাইস, আমাদের কালাচান নিতে হবে, আর কালাচানকে একদম ফুল কালা করে দিতে হবে যাতে গিয়ে না বুঝতে পারে গরিব দুঃখী অসহায় একটা পোলা। তো আমরা তারপর কি করবো, কালাচানকে একটু জনি দাদার ফেস কাটিং দিব। তো এখানে দেখতেই পাচ্ছ বারে ভাই মারাত্মক একটা লুক আছে, পুরা হিরো আলো। তো তারপর গাইস কী করবো, তোমার প্যান্টের মধ্যে চলে আসবে, আর এখানে একটা লুঙ্গি আছে, তো লুঙ্গিটা পরাই দিবা। তারপরে কিন্তু মারাত্মক একটা জোস একটা ডিসাপ তৈরি হবে, ভাইরে ভাই একবারে ফকির লাগতেছে। তো এরপর তোমরা কী করবা, প্রথমে একটা বিয়ার ম্যাচ সিলেক্ট করা, বিয়ার ম্যাচ সিলেক্ট করার পরে তোমরা কিন্তু এখানে সোলো ভার্সেস স্কোয়াড একটি ম্যাচ খেলবা।
তোমরা চাইলে কিন্তু সোলো ভার্সেস ডুও খেলতে পারো। এখানে কিন্তু আমি, তোমরা তো জানো যে আমি পিরো প্লেয়ার, তো পিরো প্লেয়ার সোলো ভার্সেস স্কোয়াড ছাড়া খেলে না। আমি কিন্তু এখানে সোলো ভার্সেস স্কোয়াড একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো এখানে কিন্তু গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি দৌড়াচ্ছি। আরে ভাই রে ভাই কতগুলো পিরো প্লেয়ার আছে, আমি এখানে সোলো ভার্সেস স্কোয়াড দিচ্ছি, শালার এনিমিগুলো তার পদ মেরে দেবেনি। তারপর যে কী করবো, সমস্যা নাই গাইস, পাছার কাপড় মাথায় তুলে দৌড় দিব। তো গাইস দেখতেই পারছেন ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর তোমাদের নামতে হবে পিকে। আর আমি ভাই পুরো প্লেয়ার, তো ভাই পিকে ছাড়া তোমার নামি না। 20টা ম্যাচ খেলে 20টাই পিকে, আর 20টা ম্যাচ খেলে তার ভিতরে 23টাই গাইস বইয়া করি, এই আর কি। না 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 চাপা একটু বেশি হয়ে গেলে তো গাইস সমস্যা নাই, চাপা টাপা একটু দিয়ে টিয়েতে কিন্তু আমরা পিকের মধ্যে ল্যান্ডিং করব। তো ল্যান্ডিং করবোটা কোথায়, সব জায়গায় এনিমি ভাই রে ভাই, পিছন ভাই মারবে ভাই, পাছার করে মাথাতে দৌড়তে হবে। আরে ভাই এখানে আবার একটা নেমি, তো গাইস করবো কি, এইখানে নাম আমরা সেভ ফেলেছে। আর এইখানে কিন্তু একটা গান পেয়ে যাই, ইএমপি গান। তো এই ইএমপি গান দিয়ে কিন্তু এই এনিমিটারে মারবো। তো গাইস কই গেল, এদিকে সামনে একটা এনিমি NFR, আরে ভাই কই গেল। তো গাইস এবার কিন্তু ওরে মারবো, এই ল ইএমপির হেডশট। আরে গাইস তোমরা ভেবো না আমি বট, আরে ভাই গাইস এটা কিন্তু তোমাদের টিপস অ্যান্ড টিপস ছিল, এইটা তোমাদের কিন্তু পিকে নেবে। এইভাবে কিন্তু মাইনাসটা খেতে হবে, মারাটা খেয়ে মাইনাস খেতে হবে। তো গাইস মাইনাস খাওয়ার পরে তোমাদের করতে হবে লাক রয়্যালের ভিতর চলে যেতে হবে। তো এখানে কিন্তু আমরা লাক রয়্যালের ভিতর চলে আসছি। আরে ভাই রে ভাই মা তো MP40। তো এখানে গাইস একটা ফ্রি স্পিন করে নিতে হবে। তারপরে গাইস করবো কি, এই MP40 ইভেন্টে যাবো। গাইস দেখি ভাই এইবার তো অবশ্যই দিয়ে দেবে আমাদের ফ্রি স্পিনে, এইবার কোনো মন্ত্র পড়বো না। জরিনা তুমি মহান, তুমি শক্তিশালী, মানে গাইস কি বলবো, জরিনার মতো ভালো হয়ই না, মানে কি বলবো ওর প্রশংসা, মানে কি গাইস তোমরা একটু প্রশংসা করে দাও। আর এইখানে কিন্তু আমরা স্পিনটা মারবো, রেডি 1 2 and 3। তো গাইস স্পিন মারা হয়ে গেছে। এখন দেখি ভাই কী রে আমাদের,
মানে গাইস জরিনা অতটা পাগল না যে তোমাদের ফ্রি স্পিনে এখানে দিয়ে দেবে। তো এখানে কিন্তু 10-12 হাজার থেকেও বেশি কিন্তু ডায়মন্ড খাবে এই ইভেন্টটা বের করার জন্য।
হতে পারে গাইস দুই একজনের ফ্রিতে দিতে পারে ফ্রি স্পিনে, যাদের লাক ভালো আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।